সো গাইস, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের একটা কয়েকটা ফেসবুকের অপশন দেখাবো, আপনারা একটু দেখুন, ঠিক আছে? আমি দেখাচ্ছি আপনাদের। তো আমি কথা না বেরিয়ে চলে যাচ্ছি, কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের আমি দেখাচ্ছি। তো আপনারা একটু চলে যাবেন আমার ফেসবুক প্রোফাইলে চলে যাচ্ছি আমি, তো সাথেই থাকুন, দেখুন একটু ধৈর্য ধরে বিষয়টা একটু দেখুন। তো আমি চলে যাব এখন আমার ফেসবুক অফিসিয়াল অ্যাপে। তো অফিসিয়াল অ্যাপে আপনি চলে যাবেন, যাওয়ার পরে আপনি আপনার হোম পেজে যাবেন। তো আপনার হোম পেজে যাবেন, যাওয়ার পরে একটা জিনিস লক্ষ্য করবেন, ঠিক আছে? আপনি আপনার ড্যাশবোর্ডে চলে যাবেন। ড্যাশবোর্ডে চলে গিয়ে এখান থেকে আপনি নিচের অপশনে টুলসে চলে যাবেন। টুলসে গিয়ে আপনি চলে যাবেন, আপনার নিচের দিকে স্ক্রল করে চলে যাবেন। যাওয়ার পরে আপনি দেখতে পাবেন page access, link accounts, page recommendation. তা আপনি চলে যাবেন রিকমেন্ডেশনে। দেখুন আমার রিকমেন্ডেশনের পেজটা একটু দেখুন, এটা আমার পজিটিভে রয়েছে, এটা আমার কোনো কাটা নেই, কোনো আরও চিহ্ন নেই এবং সুরক্ষিতভাবে রয়েছে। আপনি চলে যাবেন এখান থেকে মনিটাইজেশন। দেখেন আমার এরকম পেজ, কারণ আমার এটা এই আইডিতে মনিটাইজেশন নেই, যার কারণে এরকম দেখাচ্ছে, কিন্তু এটা কোনো সমস্যা নেই। আপনি চলে যাবেন পেজ স্ট্যাটাসে, আপনি এই এরকম একটা এই পেজে চলে যাবেন। পেজ স্ট্যাটাসে গিয়ে আপনি দেখবেন এই পেজটা আপনার আইডি সুরক্ষিত আছে কিনা এবং আইডি অ্যাক্টিভ সুরক্ষিত এবং কোনো ঝামেলা ছাড়া, কোনো কিছু ইস্যু বলেন, রিপোর্ট বলেন, কপিরাইট বলেন, কোনো কিছু নেই, ফ্রেশ একদম খুব সুন্দর একটা ভালো পজিশনে থাকা অবস্থা। এইখানে আপনি চেক করে নেবেন, কোনো প্রবলেম থাকলে এখানে আপনার দেখাবে। প্রথমে আপনি দেখে নেবেন আপনার পেজের সবুজ দিক দাগ আছে কি না। এই যে এই যে দেখেন আমার লেখা আছে পেজ হ্যাজ নো ইস্যু, এটা আপনি চেক করে নেবেন। এরপর আপনি চেক করবেন, এই যে দেখেন এইটা একটু চেক করে নেবেন। আপনি রিকমেন্ডেশন এইটা একটু চেক করে নেবেন। এরপরে আপনি চেক করে নেবেন মনিটাইজেশন এই অপশনটা, ঠিক আছে। এরপর ধাপে ধাপে আপনি এই যে নিচের অপশন দুইটা, এইটা চেক করে নেবেন, এইটা একটু দেখে নেবেন, এইটা একটু দেখে নেবেন, ঠিক আছে, ঠিক আছে কিনা দেখে নেবেন।
এরপর আপনি নিচের দিকে যাবেন, ফিডব্যাক দেখবেন, দিয়ে দেবেন, সমস্যা নেই। আপনি ঢুকে যাবেন এই অপশনটায়, এইখানে আপনার এই অপশনটা চেক করে নেবেন, ঠিক আছে। এই অপশনটা হলো আপনার দেখে নেবেন ঠিক আছে কিনা। যাই হোক, এরকম আপনি দেখে নিলে এই অপশনগুলো, তাহলে আপনি আপনার
আপনাকে আমি যে অপশনগুলো দেখালাম এই অপশনগুলো আপনার ঠিক আছে কিনা সবগুলো দেখে নেবেন এবং সুন্দর করে দেখে চেক করে নেবেন, তাহলে আপনি আপনার মনিটাইজেশন পেতে পারেন, ঠিক আছে। তো আজকে পর্যন্ত ধন্যবাদ সাথে থাকার জন্য। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার সাথেই থাকুন। ভিডিওটা শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন, কারণ এগুলো আপনি পেতে পারেন খুব সহজেই। তো ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।